শেখ Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতায় ভিউয়ার্স, এই যে দেখেন আমি সাভার বাস স্ট্যান্ডের নিকটে প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি ভিউয়ার্স। এখানে ৩ শতাংশের চমৎকার একটা প্লটের সন্ধান দিব ভিউয়ার্স। ভিডিওটি টেনে দেখবেন না। যারা শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন জমি বাড়ির তথ্য পাওয়ার জন্য, বিজ্ঞাপন দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, আমি সমগ্র বাংলাদেশেই বিজ্ঞাপন দিয়ে থাকি। আপনার সম্পত্তি আপনি নিজেই ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন। শুধু আমার সঙ্গে যোগাযোগ করে বিজ্ঞাপন দিবেন, দেখবেন আপনার নাম্বার দিয়ে দিলে কাস্টমার আপনি ঘরে বসেই আপনার প্রপার্টি বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স দেখেন, আমি ৩ শতাংশের এই যে একটা সীমানা দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে একটা সীমানা, এই যে বাউন্ডারি করা, এই যে ভিউয়ার্স এই যে গেট, এই যে দেখেন ভিউয়ার্স একটা গেট, এই যে চমৎকার একটা গেট দেওয়া, এই যে ১০ ইঞ্চি গাঁথনি দিয়ে ভিউয়ার্স প্লটটি বাউন্ডারি করা, পুরো প্লটটি বাউন্ডারি করা ভিউয়ার্স। এই যে আর একটা সীমানা, এই যে আর একটা সীমানা ভিউয়ার্স। আমি ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করলে দেখবেন যে কত চমৎকার, দেখলে মনেই হবে না যে এটা ৩ শতাংশের প্লট, অনেক বড় প্লট। তার কারণ হচ্ছে কি, এটা একদম স্কোয়ার, একদম স্কোয়ার ভিউয়ার্স। আমি ভিতরটা দেখানোর চেষ্টা করছি, আপনারা ভিতরটা দেখেন ভিউয়ার্স, একদম স্কোয়ার, একদম চমৎকার প্লট, সাভার বাস স্ট্যান্ডের কাছেই একদম চমৎকার প্লট। যারা উন্নত পরিবেশে উন্নত জায়গায় এরকম জমি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিউয়ার্স, তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখেন ভিউয়ার্স, একদম চমৎকার। তা ভিউয়ার্স, ভিডিওটি আর লং করব না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।